আপনি কি জানেন ক্যাপকাট সহ সব রকমের premium feature, background remove, A I style, auto caption সহ এ টু জেড সম্পূর্ণ ফ্রিতে আপনি ব্যবহার করতে পারবেন। কোনো রকম সাবস্ক্রিপশন প্রয়োজন হবে না, জাস্ট শুধু একটা হ্যাক, অথচ ক্যাপকাট প্রো পুরোপুরি আনলক। আজকে আমি আপনাকে এমন একটা মেথড দেখাবো যা জানার পর আপনি বলবেন, আরে এটা যদি আগে জানতাম তাহলে আমার কতটা কাজে আসতো। আপনারা এক সেকেন্ডও ভিডিও স্কিপ করবেন না, কারণ একটা স্টেপ মিস করলে আপনি আর কিন্তু এটা করতে পারবেন না। তো মনোযোগ সহকারে এটা দেখুন। আমরা প্রথমে চলে আসবো আমাদের ক্রোম ব্রাউজারে। এখান থেকে প্রথমে আমরা আমাদের ক্যাপকাটটা ডাউনলোড করব। অনেকে জানে না যে ক্যাপকাট প্রোটা কিভাবে ডাউনলোড করতে হয়। এখানে দেখেন ক্রোম ব্রাউজারে আসার পর আমরা এখানে সার্চ করব ক্যাপকাট পিসি ফ্রি ডাউনলোড। এটা লিখে সার্চ করার পর আপনারা কিন্তু এখানে অনেকগুলো দেখেন ওয়েবসাইট পেয়ে যাবেন। এখান থেকে সর্বপ্রথম দেখেন মাইক্রোসফট স্টোর, আমরা মাইক্রোসফট স্টোরের উপর একটি ক্লিক করব। এখান থেকে আমরা ডাউনলোড এটা করব। আমরা যদি সিম্পলভাবে এখানে ডাউনলোডে ক্লিক করি তো এটা কিন্তু আমাদের ডাউনলোড হয়ে যাবে। এটা সর্বোচ্চ আপনাদের তিন থেকে চার এমবির মতো নেবে। এর মেন ফাইলটা কিভাবে ডাউনলোড করব সেটা আমরা দেখবো এবার। এটা ধরেন আপনারা ডাউনলোড করে নিলে, আমার যেহেতু ডাউনলোড করা আছে তাই আমি ডাউনলোড করতেছি না। তারপর আমরা কি করব, দিস পিসিতে আসবো। আপনারা প্রথম অবস্থায় ডাউনলোড করলে আপনাদের এই ডাউনলোড ফাইলে এটা থাকবে। তো এখান থেকে দেখেন এই যে আমার ফাইলটি, আমরা কি করব, এই ফাইলের উপর ডাবল ক্লিক করব। এর উপর ডাবল ক্লিক করার পর আমাদের দেখেন এখানে মাইক্রোসফট স্টোরের ভেতরে নিয়ে আসবে। এখান থেকে সিম্পলভাবে আমরা ডাউনলোড করব, এটা অটোমেটিকলি আমাদের ইনস্টল নিয়ে নেবে। এখানে দেখেন যেহেতু আমার এটা ডাউনলোড করা আছে তাই এখানে ইনস্টল দেখাচ্ছে যে এটা আমার অলরেডি ইনস্টল করা আছে। তো আপনারা এখান থেকে ইনস্টল করে নেবেন। এটা কিন্তু ছয়শো এমবির মতো নেবে, আপনারা এই ফাইলটা ইনস্টল করে নেবেন। করার পর এখানে দেখেন ক্যাপকাট, আমরা ক্যাপকাটের উপর ডাবল ক্লিক করব। আমি শুধু দেখালাম যে কিভাবে ডাউনলোড করতে হয়, এবার দেখবো যে আমরা এটা কিভাবে ফ্রিতে ইউজ করব। এবার আপনারা খুব মনোযোগ সহকারে এটা দেখবেন, নাহলে কিন্তু এটা পারবেন না। তো ক্যাপকাটে চলে আসলাম। এখান থেকে দেখেন প্রথমে আপনাদের এরকম ফ্রেশ একটা কিন্তু হোম পেজ দেখাবে। এখান থেকে দেখেন ক্রিয়েট প্রজেক্ট, আমরা এখানে একটি ক্লিক করব। এইখানে ক্লিক করার পর দেখেন আমাদের ক্যাপকাটটা ওপেন হয়ে গেছে। এবার আমরা এখানে কয়েকটি ফাইল আনবো, ঠিক আছে। আমি আপনাদের ইমেজ দিয়ে দেখাবো যাতে ভিডিওটা একটু শর্ট হয়। এখানে আমরা একটি ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমাদের দিস পিসিতে নিয়ে আসবে। আপনারা যদি চান যে ক্যাপকাট প্রো থেকে কিভাবে ভিডিও এডিট করতে হয় এই নিয়ে যদি কোনো ভিডিও চান তো আমাকে কমেন্টে জানাতে পারেন। আপনি যদি কমেন্টে জানান তো আমি ওই নিয়ে একটি ভিডিও দিব। তো তারপর আমরা কি করব, এখানে একটি কয়েকটি ইমেজ আনি। আমি আমি ধরেন তিনটা ইমেজ আনলাম এখানে, যেন ভিডিওটা আমাদের শর্ট হয়। আমি এখানে তিনটা ইমেজ আনলাম। আপনারা ভিডিও এডিট করবেন, যা খুশি তাই করবেন। তো আমি প্রথমে এটাকে প্লাস আইকন দিয়ে এখানে আনতে পারি অথবা টেনেও আনতে পারি। আমরা এটাকে একটু ছোট করে এটাকে ক্লোজ দেই। তারপর আমরা দ্বিতীয় যে ইমেজটা আছে এটা আনবো, এটা এনে এখানে ছেড়ে দিলাম। তৃতীয়টাও এখানে এনে ছেড়ে দিলাম। জাস্ট আপনাদের বোঝানোর ক্ষেত্রে আপনারা যেভাবে খুশি আপনাদের ভিডিওগুলো এডিটিং করতে পারবেন। এখানে তারপর দেখেন আমরা কিছু এখানে বসাই ট্রান্সলেশন, আমরা এখানে একটি যদি ক্লিক করি, ক্লিক করার পর এখানে আমরা অনেকগুলো পেয়ে যাব।
আপনারা একটু এইখানে খেয়াল করেন যে ডায়মন্ড দেখা যাচ্ছে, যেটাতে করে ডায়মন্ড দেখা যাচ্ছে ওইটা কিন্তু সাবস্ক্রিপশন কেনা লাগে। তো আমরা সব কিছু কিন্তু ফ্রিতে ব্যবহার করব। আমরা ধরেন যে এটা নেব, এটা আমরা টেনে এনে এই যে দুই ইমেজ আছে তার মাঝ বরাবর এটা ছেড়ে দিলাম, দেওয়ার পর ওকে দিলাম। এবারে একটু আমরা প্লে দিয়ে দেখি, দেখেন এটা কিন্তু আমাদের অ্যাড হয়ে গেছে। এগুলো কিন্তু সব কিন্তু প্রিমিয়াম ভার্সনের, ঠিক আছে? তো সেমভাবে আপনারা ইফেক্টে আসতে পারেন, ফিল্টারে আসতে পারেন, যা খুশি তাই আপনারা এখানে দিতে পারেন। তো এখানে দেখেন একটি ইফেক্ট, আমি চাচ্ছি এটা দেবো অ্যাড করে, এটা নিয়ে আমি এখানে ছেড়ে দিলাম, এটার উপর এটার উপর ছেড়ে দিলাম। তো দেখেন এটা কিন্তু আমাদের অ্যাড হয়ে গেছে। এগুলো কিন্তু আমি সব কিন্তু প্রো দিয়ে দেখাচ্ছি আপনাদের, প্রো ভার্সন দিয়ে, ঠিক আছে? তারপর এখানে আপনারা চাইলে টেক্সট ব্যবহার করতে পারবেন, সাউন্ড। এক কথা যদি বলি তো আপনারা যা খুশি যেমনটা আপনাদের প্রয়োজন আপনারা এডিটিংটা করে নেবেন। তারপর এটাকে কিভাবে আমরা হ্যাক করতে পারি সেটা আমরা দেখব। এটা, এটাকে টেনে এনে আমি এখানে ছেড়ে দিলাম, তারপর একটু প্লে দিয়ে দেখি। দেখেন এই কিন্তু আমাদের যে ইফেক্ট আছে এটাও কিন্তু অ্যাড হয়ে গেছে। আপনারা এইভাবে ধরেন সব ভিডিও আপনি এডিট করেছেন, যতগুলো আপনি লেয়ার উপর কাজ করেছেন বা যে ভিডিওটি আপনাদের আছে যতগুলো সাউন্ড ইফেক্ট প্রয়োজন হয় অথবা ইফেক্ট ফিল্টার যা প্রয়োজন হয় আপনারা সব এখানে অ্যাড করে দিবেন। তারপর এখানে দেখেন যেহেতু আমরা প্রিমিয়ামগুলো ইউজ করেছিলাম, এবার যদি আমরা এক্সপোর্টে দেই, এক্সপোর্টে দেওয়ার সাথে দেখেন এখানে জয়েন প্রো, ঠিক আছে? জয়েন প্রো বলতে আমাদের এখানে বোঝাচ্ছে যে আমরা এখানে প্রো ভার্সনটা ইউজ করতে পারবো না ফ্রিতে, সেটা এখানে বলতেছে। আপনাদের অবশ্যই এরকম দেখাবে। তো এরকম দেখালে কোনো চিন্তা নেই। আপনারা কি করবেন, আপনাদের তো ভিডিও এডিটিং কমপ্লিট। এবার আপনারা কি করবেন, আপনারা সবগুলো লেয়ারকে সিলেক্ট করবেন। কন্ট্রোল এ যদি ক্লিক করেন তাহলে কিন্তু আপনার সব লেয়ার কিন্তু সিলেক্ট হয়ে যাবে, যত লেয়ারে থাকুক না কেন সব কিন্তু এখানে সিলেক্ট হয়ে যাবে। তারপর কি করবেন, যে কোনো একটি লেয়ারের উপর নিয়ে মাউসের লেফট বাটন ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখেন ক্রিয়েট কম্পাউন্ড ক্লিপ, আপনারা এইখানে একটি ক্লিক করবেন। এইখানে যদি ক্লিক করেন না, যতগুলো লেয়ারের মধ্যে আপনি কাজ করেন না কেন সব লেয়ারে একটি লেয়ারে পরিণত হবে। তারপর আপনি কি করবেন, তারপর সিম্পল হবে এবার কিন্তু আমরা এটাকে এক্সপোর্ট করব একটি গোপন ট্রিকে, সেটা কি দেখি। তারপর আপনি লেয়ারটা সিলেক্ট করবেন। লেয়ারটা সিলেক্ট করার পর আবার লেফট বাটন ক্লিক করবেন। ক্লিক করার পর এইখানে দেখতে পারবেন প্রি প্রসেস কম্পাউন্ড ক্লিপ, আপনারা শুধু এইখানে একটি ক্লিক করবেন। এইখানে যদি ক্লিক করেন না, আপনাদের ভিডিওটা কিন্তু এক্সপোর্ট হওয়া শুরু হয়ে যাবে। এখানে দেখেন আমাদের পার্সেন্ট দেখাচ্ছে, প্রসেসিং কিন্তু হচ্ছে, ঠিক আছে? এটা একশো পার্সেন্ট হলে আপনাদের যে ভিডিওটা আপনি এডিট করেছেন ওটাকে এটা গোপন ফাইলে এক্সপোর্ট করে দিবে। সেই গোপন ফাইলটি কিভাবে বের করবেন সেটা আমরা দেখবো। তার আগে এটা আমাদের এক্সপোর্ট হয়ে নিক।
তো এটা কিন্তু আমাদের প্রসেসিং কমপ্লিট। এবার এটা কিন্তু অটোমেটিকলি আমাদের গোপন একটি ফাইলে ভিডিওটি এক্সপোর্ট হয়ে গেছে। সেই গোপন ফাইলটা কি সেটা আমরা দেখি। আমরা যদি কিবোর্ডের উইন্ডোজ প্লাস আর বাটন চাপি তাহলে কিন্তু আমাদের রান অপশনটা চলে আসবে। এখানে আমরা কি লিখব? এখানে আমরা লিখব A double P D A T A app data লিখে যদি আমরা এন্টারে দেই তো দেখেন আমাদের কিন্তু একটি ফাইলে নিয়ে আসবে, ঠিক আছে। এখান থেকে দেখেন লোকাল, আমরা লোকালে একটি ক্লিক করব। লোকালে ক্লিক করার পর দেখেন ক্যাপকাট, আমরা ক্যাপকাটে ক্লিক করব। ক্যাপকাটে ক্লিক করার পর ইউজার ডাটা, আমরা ইউজার ডাটাতে ক্লিক করব। তারপর নিচে যদি একটু আসি, এখানে দেখবেন প্রজেক্ট, আমরা প্রজেক্টের উপর ক্লিক করব। প্রজেক্টের উপর ক্লিক করার পর প্রথম যে ফোল্ডারটি আছে আমরা প্রথম ফোল্ডারের উপর ক্লিক করব। এটাতে ক্লিক করার পর দেখেন আমাদের কিন্তু ফাইলটি এই যে এটা। আমরা যদি এখানে একটু খেয়াল করি যে আমাদের ফাইলের নামটা কি, তাহলে কিন্তু আমরা এখানে দেখতে পারবো জিরো সেভেন জিরো নাইন। আমরা এখানে আসি, এখানে দেখেন জিরো সেভেন জিরো নাইন, এটা কিন্তু আমাদের এই যে এই ফাইলটা, আমরা এর উপর একটি ক্লিক করলাম। ক্লিক করার পর পাঁচ নম্বরের যে ফাইলটি আছে আমাদের, এর উপর আমরা ক্লিক করব। এর উপর ক্লিক করার পর দুই নম্বরের যে ফাইলটি আমাদের আছে, দুই নম্বর ফাইলটির উপর আমরা ক্লিক করব। এখানে ক্লিক করলে দেখেন যে আমরা ভিডিওটি এক্সপোর্ট করলাম সেটা কিন্তু এই গোপন ফাইলের মধ্যে এটা এক্সপোর্ট হয়ে গেছে। এবার আমরা একটু এটা চেক করে দেখি যে আমরা যেটা এখন এডিট করলাম সেটাই কিনা, আর এটার মধ্যে কোনো ওয়াটারমার্ক আছে কিনা। আমরা এটা ওপেন করে নেই, এটাকে আমরা একটু বড় করলাম। এবার দেখেন এটা কিন্তু আমাদের ইমেজে জাস্ট কিন্তু আমাদের ইমেজ, আমরা কিন্তু এইখানে ইফেক্ট কয়েকটি বসেছিলাম। দেখেন আমাদের কিন্তু এটা একদম ক্লিয়ার, ঠিক আছে, কোনো রকম ওয়াটারমার্ক কিন্তু এখানে নেই, একদম ফ্রেশ। তো এখানে আপনাদের দুইটা করে ভিডিও দিবে, হ্যাঁ। দ্বিতীয় যে ভিডিওটা হবে এটা আপনারা চাইলে কিন্তু ডিলিট করে দিতে পারেন, এটা জাস্ট এমনিতেই আপনাদের মেন ফাইল হলো এই যে এটা। সেমভাবে এটাকে যে আপনি কপি করলেন, এবার যদি আপনি কি করেন, আপনি যদি এটা ক্যাপকাটটা ক্রস করে দেন, ক্যাপকাটটা ক্রস করে দেওয়ার পর আপনি কিন্তু চাইলে যে কোনো জায়গায় আপনার এই ভিডিওটি নিতে পারেন, কাট করে অথবা কপি করে। আমি যদি আপনাদের দেখাই, আমি এটা ডিলিট করে দিলাম আপনাদের সামনে, এটা ডিলিট করলাম। এবার এটাকে আমি কাট করলাম, এটাকে কাট করে যদি আমি এখানে দেখেন ডাউনলোড, ডাউনলোডে এসে যদি এটাকে আমি পেস্ট করে দেই, তো দেখেন এটা কিন্তু এখানেও পেস্ট হয়ে যাবে। তারপর আপনি চাইলে যে কোনো কিছু করতে পারেন, নাম পরিবর্তন করতে পারেন, যা খুশি করতে পারেন। এটা কিন্তু একদম সহজ ছিল। এইভাবে আপনি এইখানে কিন্তু কোনো লিমিটেশন দেওয়া নাই যে আপনি দশটা ভিডিও করতে পারবেন তার বেশি পারবেন না, এইরকম কিন্তু না। আপনি যত খুশি তত এখানে ভিডিও এডিটিং করতে পারবেন এবং এক্সপোর্ট করতে পারবেন, তাও আবার ফুল এইচডি ভার্সনে, কোনো রকম ওয়াটারমার্ক নেই এবং আমাদের কোনো টাকা খরচ হচ্ছে না। এটা হলো সবচেয়ে বড় কথা।
তো এটাই ছিল আজকের অসাধারণ ট্রিক। CapCut Pro এখন তোমার হাতের মুঠোয়, একদম ফ্রিতে। এখন থেকে ভিডিও এডিটিং হবে আরও প্রফেশনাল ও সহজ। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক অবশ্যই দিবেন, আর যদি সত্যিই ইউজফুল ভিডিও পেতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আবার দেখা হবে নতুন কোনো চমক নিয়ে। সবাই ভালো থাকবেন এবং সবার জন্য শুভকামনা রইল।